শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আর দুপুরের মেনুতে আমি আজকে কী রেখেছি আপনারা দেখুন। দেখো, ফার্স্টে দেখাই সাদা ভাত, প্রত্যেক দিনের মতো গরম গরম সাদা ভাত। তারপর করেছি এই যে এখানে করেছি আলু পেঁপে দিয়ে কাটা মাছের ঝোল, কাতলা মাছের। আর এখানে করেছি টমেটো ধনেপাতা দিয়ে মুসুরির ডাল, এই যে মুসুর ডাল দেখুন, টমেটো ধনেপাতা দিয়ে করেছি, পাঁচ ফোড়ন দিয়ে ছুঁকে নিয়েছি। আর এখানে করেছি পুঁই শাকের চচ্চড়ি চিংড়ি মাছ দিয়ে। এটাই কুমড়ো আছে, চিংড়ি মাছ, তারপরে পুঁই শাক, তারপরে কচু, সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর এখানে আছে পালং শাক, পালং শাক করেছি। আর এখানে আছে মাছ ভাজা, আর এখানে আছে আলু ভাজা। আজকে এই রেসিপি রেখেছি বন্ধুরা, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।